নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এই প্রভুকে আমরা দেখতে পাই চেকপোস্ট দিয়ে একদম কল্যাণী মোড়ের দিকে যে হাইওয়ে আছে, মানে মেন রোড, ওই মেন রোডে অবস্থা খুবই খারাপ। ও সোজা হেঁটে হেঁটে যাচ্ছে। এই ধরে নে, ওই ধরে নে, শুভ ধর, শুভ ধর, শুভ ধর।
अरे जा,
बात क्यों नहीं कर रहे हो? हम हम तो मारने के लिए आए आपको।
হুম, अरे जा,
कहाँ जाएंगे?
হুম,
प्रभु जी, प्रभु जी इधर देखो, इधर देखो, इधर देखो।
जा, अरे जा,
कहाँ जाऊंगी?
प्रभु जी अच्छे के लिए आया तुम्हारा, इधर देखो, इधर देखो। क्या नाम है तुम्हारा?
जाने के लिए तो नहीं आया अभी।
ना ना, क्या नाम है तुम्हारा प्रभु जी?
क्या पूछ रहे हैं देखो।
नाम क्या है तुम्हारा? अच्छे के लिए आया तुम्हारा। शरीर का हालत देखो, इधर आओ, इधर आओ, इधर आओ, इधर आओ, इधर आओ, मेरे साथ आओ।
जा।
ছাড়বি না কিন্তু, ছাড়া গাড়ি আছে। হ্যাঁ
খাবার দাবার দেবো, জামা কাপড় পরাবো।
আরে কারা রে?
শোনো, এখানে দাঁড়াও, দাঁড়া না, শোনো এখানে।
আরে যা, কারা?
আরে আমরা এলাকার সব, শোনো তুমি এখানে, আরে খাবার দাবার দেবো তোমাকে, তোমাকে খাওয়া দাওয়া করাবো, এখানে বসো, খাওয়া
ইয়ে না, ইয়ে আরে
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ভালো হবে তোমার, ভালো হবে।
দাওয়া করাবো, খাওয়া দাওয়া করাবো, আসো,
যা, এই ছেড়া।
প্রভুজি ইধার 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 আও।
খাওয়া দাওয়া করাবো,
এই হাতে ইটা ইটটা ফেলতো। প্রভুজি আচ্ছে কে লিয়ে তোমার, ইধার ইধার ইধার
তোমাকে খাওয়া দাওয়া করাবো, আসো আসো, ভালো ভালো ভালো, খাওয়া দাওয়া করাবো তোমাকে, আসো
আরে যা, আরে যা না, যা। এই এ ওডু বাডু
আসো, খাওয়া দাওয়া করাবো, আসো।
আও আও আও,
ওডু যা না, বাডু তারপর যা, যা ভাই, যা,
হ্যাঁ বডু শোন, বডু শোন, আমি তোর বন্ধু, বডু আমি তোর বন্ধু, তুই শোন,
আস্তে আস্তে
যা না।
আয় ভাই আয়,
আস্তে আস্তে।
আরে ভাই যা না,
তুই আয়, আমার কথা শোন, খাওয়া দাওয়া করাবো, আয় ভাই আয়,
এ ভাই, এ ভাই যা,
আয়, খাওয়া দাওয়া করাবো তোরে।
আরে ভাইয়া যাও, ভাইয়া, ও ভাই
অবস্থা খুবই খারাপ, কিছুতেই আসতে চাইতেছিল না। জোরজবস্তি নাকি আমরা নিয়ে এসেছি, এনাকে পেয়েছি আমরা
মিথ্যে কাজ করি বলে গেছিলাম।
চেকপোস্ট থেকে এমসের যে হাই রোডটা, ওই হাই রোডের
ও ভাই মিথ্যের জন্য কি?
কোনো মিথ্যে না, তোকে খাওয়া দাওয়া দেবো, তুই শোন, আয়,
উপরে তেল পাম্পের সামনে।
ও ভাই মিথ্যের জন্য,
তোকে খাওয়া দাওয়া দেবো, তুই খাবি তো?
ও ভাই বাড়া মিথ্যে বলছে, আরে মিথ্যে বলছে ভাই উনি,
হুম, তোকে ভাত খাওয়াবো, আয়, তোকে ভাত খাওয়াবো।
আও আও বাবু আও, মেরে সাথে।
তিনি বলছে না। আরে একটা বলছিলাম আর উনি দেখি
এখানে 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 দাঁড় কর, এখানে দাঁড় কর।
না না, এখানে পাম্পে না, সাইডে
বলছে না, ওই লোকটা। ছাড়ো, আরে ছাড়ো, ছাড়ো, বলছো না কেন?
কে বলছে? কে কি বলছে তোমায়? কি বলছে তোমায়? কি বলবে?
কোনো।
এর আগে আমি টোটো নিয়েছি।
কি বলবো তোমায় বলো?
বলো, ছাড়ো মানুষটা।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কেন ছাড়বো কেন?
আরে দেখো উনি বলছে না, সেই মানুষটা ধরেছিল।
আরে তোমাকে আমরা ছেড়ে দেবো, তোমাকে নতুন পোশাক দেবো, জামা প্যান্ট দেবো, ঠিক আছে?
আরে ওনারা এসছে, আর আমি আমি এসে আসি বলে উনি এসে ধরেছে ওই লোকটা আসা মারাতে।
খাওয়া দাওয়া দেবো, এখানে ছেড়ে দেবো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, এখানে
হ্যাঁ ধরেছি, তোমাকে খাওয়া দাওয়া করাবো তো।
তাহলে জানতাম না এই রাস্তায় কেউ জানতো না, তাই জন্য উনি এসে বলছে ধরেছে।
বসো, বসো, বসো। তোমার ভালো করতে এসেছি তো, তোমাকে আমি
এখানে বসো বসো বসো, এখানে বসো।
ওই আরে না, আমি তো বলছিলাম, ওই জন্য বলছে আমার মানুষটা ধরেছে, ছাড়ো দেখি।
তোমাকে আমরা মারছি নাকি? তোমাকে আমরা মারছি? তুমি দাঁড়াও, তোমাকে ভালো করবো তো আমরা, তোমাকে মারছি, খাওয়া দাওয়া দেবো, ভালো করবো।
আরে তুমি এখানে বসো, দাঁড়াও,
আমি বলছি উনি মহিলা মানুষ, তুমি ওরকম ধরছো কেন?
এই সাইডে বসো।
এই দাঁড়া, ওনাকে বলো না।
এখানে বসো, এখানে খাওয়া দাওয়া করাবো।
বলো না।
এই চলো চলো ঠিক আছে, তোমাকে ধরেছে, তুমি পালিয়ে যাচ্ছ বলে ধরেছে।
মানুষ ধরছিস কেন তুই? ছাড় না।
তুমি দাঁড়াও এখানে, আমার কথা আমার কথা শোনো, আমার কথা
আরে বারে মানুষ।
ঠিক আছে তুই দাঁড়া,
ও দাদা, ওই
শোনো, দাঁড়াও এক মিনিট, এক মিনিট।
খাওয়াবো তোকে, এখানে দাঁড়া, তুই কি খাওয়া দিচ্ছি,
মানুষ বলছি, তুমি এরম করলে কেন?
তোমাকে ভাত দেবো, তোমাকে ভাত দেবো আমরা, খাবে ভাত খাবে, নতুন জামা প্যান্ট দেবো, শীতের পোশাক দেবো, জুতো দেবো। তুমি খালি পায়ে রয়েছো,
কম্বল দেবো।
ওই তোমার বলেছে তো, এই তোমার মানুষ এখানে এসেছিলাম তো, তো ওই জন্য কি কেউ বলেছে?
তোমাকে কি আমরা মেরেছি? তোমাকে আমরা মেরেছি? হ্যাঁ বুঝতে পেরেছি, তোমাকে কি আমরা মেরেছি? তোমার আমরা সেবা করতে এসেছি, আমাদের একটু সময় দাও।
আরে বলেছিস, কেউ বলেছিস?
তোমার
এই তো বললাম তো, এই যে বললাম।
মানুষ আর তুই তো মানুষ দা ছাড়িস তাহলে,
এই যে এখন বললাম, তুমি ভয় পেয়ে গেছো, ভয় পেয়ে গেছো? দাদা ধরিস
ঠিক আছে,
আমাদের ধরিস না
না, ধরিস না। তুমি ভয় পেয়ে গেছো?
না না ঠিক আছে,
ভয় পেয়ে গেছো?
মানুষ দা, তুই ধরিস না জানো।
ভয় পেয়ে গেছো?
না না মানুষ দা, তুই ছাড়, ধরিস না।
বসো বসো এখানে বসো। তোমাকে আমরা তোমাকে
বস এখানে বস,
আমাদের তো তা ও তো বলছো না তোমরা।
আমরা খাবার দেবো, খাবার দেবো, খাবার দেবো, খাবার দেবো, জামা প্যান্ট দেবো, শীতের কম্বল দেবো, জুতো দেবো, সব দেবো, দিয়ে এখানে তোমাকে ছেড়ে
হ্যাঁ
সব দেবো, বস এখানে বস,
দেবো।
আরে বাবা
বস
বসো এখানে বসো,
এমনি করে বলিস না দাদা।
এখানে বস, এবার গিয়ে ইটে বস, ইটে বস, কোথায় যাস আবার?
বসো বসো বসো
না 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 আমরা নেবো না।
আরে ইটে বস, এবার ইটে বস, খাও খাও তোর খাও, বস এখন, বস বস এখানে বস, এখানে বস,
বলছিস না যে, আরে কি করছে দেখো দাদা।
বসো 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 বসো। জোরজবস্তি করছো কেন? কিছু করছি না, তোমার ভালো করছি,
আরে এ মানুষ ছাড় না, মানুষ
তুই বস না, মানুষ বস এখানে, মানুষ
তোমার ভালো করছি।
দু একটা চা।
বস এখানে, বস
তোমাকে এখানেই ছেড়ে দেবো আমরা, এখানেই ছেড়ে দেবো।
আরে উনি দেখো না দাদা, এই মানুষ বলছি আমাকে এই মা এই মা ধরেছে, আমি এইদিকে এসেছিলাম।
এখানে বস, তুই এখানে বস, তুই এখানে বস, তোকে ধরবো না, তোকে ছেড়ে দিলাম, তুই বস
আরে দাদা এই জায়গায় এসেছিলাম, আমার ধরেছে কেন? উনি একটা মানুষ আর আমার ধরেছে।
এখানে বস, তোকে খাবার দেবো, বস এখানে বস,
উনি আসছে তো না না
বসো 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 বসো
বস, এই তো বললো তো,
আমাকে ধরেছে।
বসো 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 বসো।
ঠিক আছে বস,
শান্তি শান্তি, মাথা ঠান্ডা করো, শান্তি, বসো বসো এখানে বসো,
তো ওই দিকে আসছে তো অন্য ধরছে।
এখানে বস, তাড়াতাড়ি বস, দাদা তো বলছে বস, এখানে বস,
কিছু লাগবে না ওনাকে, বসে আগে চুলটা কাটতো।
ওনার বসা দাও, দাড়িটাকে কেটে।
বসো বসো বসো।
বস এখানে বসবে, বসবে।
না ওখানে বসবো,
কোন জায়গায় বসবি, কোন জায়গায় বসবি?
আবার পালাচ্ছ কেন?
ওখানে বসবো।
ওখানে কাদা হয়ে যাবে, তুমি ওখানে বসো।
না না
রাস্তা রোড, ওখানে রোড, ওখানে রোড, গাড়ি ফাড়ি যাবে
বস এখানে বসবে, বসবে, বসুক না, কিচ্ছু হবে না, বসুক, বস
বস বসো, তুমি বসো, কি কাজ করো তুমি দেখো, তোমার কিচ্ছু করা হবে না।
বস এখানে বস, তো তুই বললি তো এখানে বসবি, বস এখানে বস,
পালিও না, তোমার কিন্তু আমরা খারাপ করতে আসিনি, ঠিক আছে?
নাই,
বস এবার এখানে বস, তুই তো বললি এখানে বস, কোথায় বসবি, কোথায়?
তো কিছুতেই এনাকে আমরা বুঝাতে পারছি না, আমরা ভালো করবো।
না না
আরে বসবে না,
একটা অন্য ক্ষতি করেছিস, ক্ষতি করেছিস কেন?
ইনজেকশন দিতে হবে ভালো, বস ওখানে,
আরে বলছি দাদা, ওই দেখো ক্ষতি করছে, দেখেছো?
বসো।
উনি মারছে,
কে মারছে তোমাকে?
মাইনি
উনি তুই ভাবছি এরকম করছিস, আরে মারছিস কেন?
দেখি
কে মারছে তোমাকে?
তোমাকে চুপ করতে বলেছে, না হলে আমি করছি কেন দেখি।
এই ও দেখ কি বল বলছে। ওই মানুষ ও এসেছিল, ও আসলো কোন দিকে?
তোমাকে কি মারা হচ্ছে? তোমাকে আমরা তোমাকে এখানে ছেড়ে দেবো।
আরে তুই আর তুই করলি আসলি ওখান থেকে, ওই মারিস, এই ধরিস না।
কেউ মারছে না তোমাকে, কেউ মারছে না।
ওই ওই মানুষ তুই এরকম করে বলেছিস
তোমারই ভালো হবে। শোন মানুষ এরকম
এই রোডটার নাম কি দাদা? এই রোডটা
পাড়া কি?
এটা তুই এরকম করিস না মানুষ।
তোদের পাড়ায় কি?
এমসের রোড, এমসের রোড,
এমসের রোড, তাই তো?
পাড়া
এনাকে আমরা চেকপোস্ট থেকে যে এমসের রোডটা যায়, ওই চেকপোস্ট টু এমসের রোডের মাঝামাঝি আমরা পেয়েছি, তেল পাম্পের কাছে, মদনডাঙ্গার সামনে। এ যেতে ছিল হেঁটে হেঁটে, এনাকে আমরা ধরতে পারি।
এনাকে আমরা দেখতে পারি, দেখে তারপর এনার সামনে আমরা আসি। কিছুতেই মানতে চেয়েছিল না। প্রথমে বলি, এরা যারা মানসিক ভারসাম্যহীন, এরা বুঝে উঠতে পারে না এরা আমরা ভালো করবো না খারাপ করবো। পরে আস্তে আস্তে বুঝতে পারবে, যখন চুলদাড়ি কাটানোর পর স্নান করাবো তখন বুঝতে পারবে। একটু প্রথম ডিস্টার্ব করবেই, তোমার কোনো অসুবিধা নেই। তুমি তোমাকে আমরা এখানে ধরেছি, এখানেই ছেড়ে দেবো, তোমাকে আটকে রাখার ক্ষমতা আমাদের নেই। নতুন জামা দেবো, নতুন প্যান্ট দেবো, শীতের পোশাক দেবো। তুমি দেখো কিভাবে ঘুরে বেড়াচ্ছ, দেখো ঠান্ডার মধ্যে রাত্রে তোমার শুতে তো কম্বল লাগবে না।
হ্যাঁ ওই মানুষ উনি ছিল, তোমরা যেও না ওইদিকে, যেরকম ওই এরা ছিলে
কেউ তোমাকে কিচ্ছু করবে না, এখানে বসো। দুপুরের খাবার দাবার দেবো, দুপুরের খাবার দাবার দেবো চুলদারি কাটার পরে। একটু শান্তিতে বসো, তোমাকে আমরা মারছি না, একটু শান্তিতে বসো,
মানুষ তোমরা না ছাড়ো, যাও না এইদিকে।
বসো বসো।
এই তোকে বলছি না চুপ করে বস, আমি আছি।
এ মুন্না তোর চেনে নাকি?
না আমার চেনা না, ভাই মানুষ ওরা ভালো ছিল, আমি তাই দেখে বেড়া চেনে না তো,
তোর চেনে?
দাদা এই জায়গাটা একটু ফাঁকা করে দাও না, টোটোটা আগে রাখো।
এই আরেকটা হচ্ছে,
ভিড় করো না, ভিড় করো না, টোটো আগাও। রাস্তায় জ্যাম হলে প্রবলেম হয়ে যাবে, আবার কি না কি হয়েছে।
আমি তো এসে ঠকে গেছিলাম একদিন জানো, ঠকে গেছিলাম একদিন জানো।
তুমি একটু চুপ করো, চুপ করো, একটু চুপ করো।
আমি তো মানুষের জায়গায় ওনাদের বলি, এবারে ওনার একটা মানুষ
এই চুপ কর না, কিছু হবে না,
দেখি দেখি সামনে দিয়ে সরো, সাইড দিয়ে দেখো।
লাগবে, ওরম করিস না, ওরম করিস না দাঁড়া, লাগবে, ওরম করিস
কিছু না, চুপ কর বস। বলতে এখানে আছিস তো, চুপ করে বস, চুপ করে দাঁড়া দাঁড়া, কিছু বলবে না, কিছু বলবে না, আমি আছি তাই, আমরা রয়েছি তো।
তোমার ভালো করা হচ্ছে তো, ভালো করা হচ্ছে।
ধরিস না, ধরিস না, ধরিস না বাবু, লাগবে ওতে, লাগবে ওতে।
মাথাটা উঠে, মাথা উঁচু কর, এবার কিন্তু বাঁধবো, এবার কিচ্ছু লাগবে না, বলছি চুপ করে বসতে। মারবো দিচ্ছি, বল চুপ করে বস।
আচ্ছা এই
দাঁড়া, তোর তো ভালোর জন্যই করছে, দাঁড়া
লাগবে তো
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়াও।
আর একটুখানি দাঁড়া।
দাদা, বলছে না জানো,
ভালো জন্যই করছে তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ব্যবস্থা, সব কিছু করাবো। দেখো
তাই
মাথা দিয়ে শ্যাম্পু করে একদম
আস্তে আস্তে সঞ্জু, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, যাবে না, হাত ছেড়ে দাও।
ও এখন যে চিনতে পারছে, পরে চিনতে পারবে।
আস্তে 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 আস্তে
ধরছে আমার জানো, এই
আস্তে আস্তে কর,
মানে খুঁজছে অনেক।
আস্তে আস্তে আস্তে, ওই খুলবে, ওই খুলবে, আস্তে আস্তে খোলো। নতুন নতুন পোশাক দেবো, ঠিক আছে? এগুলো পুরনো হয়ে গেছে তো, এগুলো পচে গেছে, ঠিক আছে? নতুন পোশাক দেবো।
জানতাম না জানো, এই জানি না তোমার
বলছি কিছু হবে না, চুপ করে বস।
তুমি একটা
মাথা গরম, মাথা গরম, আমার মাথা গরম।
গেঞ্জি খোল, গেঞ্জি ধরো না দাদা, এইটা ধরো না, এইটা না, এইটা দিও না,
প্যান্ট খুলছো কেন? গেঞ্জি খোলো আগে।
হ্যাঁ গেঞ্জিটা খোলো, গেঞ্জিটা খোলো, প্যান্ট কেউ খুলবে না, গেঞ্জিটা খোলো।
কিচ্ছু না মানে তো বলছি তো কিচ্ছু হবে না, আমরা আছি না।
ভালো জন্য এখানে এদিকে বস, এখানে বস, আবার বস, বস, যেরকম বসছিলি সেরকম বস, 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 চল বস,
লাগবে না তো,
না না, লাগবে কেন?
কিচ্ছু হবে না, তুই বস চুপ করে
দেখি দাদা একটু।
লাগবে, গেঞ্জিটা দাও আমার,
কেন? আরে গেঞ্জি দেবো তো, স্নান করার পর দেবো, বসো।
নতুন দেবো, বসো।
এই গেঞ্জিটা দাও।
গেঞ্জি নতুন দেবো, ওটা পুরনো হয়ে গেছে না? পুরনো গেঞ্জি কেউ পরে? পুরনো গেঞ্জি কেউ পরে?
ওই দাদা, এই ওনারা ছিল, এনারা এসেছিল ওখান দিয়ে, আমি দেখছি ওনারা আসলো,
কারা এসেছিল? আমরা এসে কি করেছি তোমাকে? মেরেছি?
উনি ধরতে পারে, উনি মারতে
মেরেছি তোমাকে? তোমাকে মেরেছি?
তুমি কতদিন ধরে দেখো নোংরাভাবে ঘুরে বেড়াচ্ছ, তোমার মাথার মধ্যে দেখো, তোমার মাথার মধ্যে মাটি ভরে গেছে, মাথার মধ্যে দেখো কত মাটি। তুমি কতদিন ধরে নোংরাভাবে ঘুরে বেড়াচ্ছ? হ্যাঁ, বসো বসো বসো
ওই দেখো বাড়া রে, দাদা
বস তাড়াতাড়ি বস, বস ভালো মতো বস।
কাইচি।
আরে তো কিছু করবে না, বস।
আর
এটা কাজ বস, এটা আমাদের কাজ।
তোমাকে বসতে বলেছি তো।
তুই বস, তাড়াতাড়ি বস।
আর না ধরো ধরো
কি তাড়াতাড়ি বসবি তুই? তুই বসবি?
ছিট লাগছে না এই মার এই ওই দে
প্যান্টটা উঠাও
কি ময়লা
এখানে বসো। আর দে না বাবু,
এই ঢাইলা দে, ঢাইলা দে, এই বসা ঢাইলা দে।
না না দাদা,
বসা বসা, শুভ বসা, ধরে বসা তো।
বসা তো, বসো, জোর জবরদস্তি করবো কিন্তু।
দাঁড়া না, ও মন লাগবে রে,
লাগে তখন তাহলে ভালো বলছি, বসছো না তুমি, এখন লাগবে।
এ শ্যাম্পু নিয়ে আয়।
এই এরকম করিস না।
গা ধুয়ে দিচ্ছে ভালো না দাদা, গাটা ধুয়ে দিচ্ছে, জামা নতুন দেবে বড়।
ভালো করা হচ্ছে, ভালো করতে দিচ্ছ না।
চুপ চুপ চুপ
তুই কি বলবো তোকে,
শুভ শুভ শুভ, চলো চলো চলো।
তোকে ভালো করছে এই গাদা।
বুঝিয়ে বুঝিয়ে কর, ভয় পেয়ে যাবে নালে।
মানুষ একটু সময় দাও, মানুষ এরকম করছিস।
এই দাদা, বড় দা, দাদা দাদা, এই ভাই ভাই ভাই, ছাড়িস না,
তোর ভালো চাচ্ছে তো সবাই নাকি?
ছাড়িস না
তোর ছাড়বো না,
চুপ করে বসে থাকো, তোমার চোখ জ্বলবে কিন্তু, বারবার বলছি, চোখটা বন্ধ করে চুপ
এই ভাইরা, এই
চোখটা বন্ধ কর,
করে বসো,
ছাড়িস না
তুই চোখটা বন্ধ কর।
চোখটা বন্ধ করে চুপচাপ বসো, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করে চুপ করে বসো।
ভাই, তোকে কি বলছিল,
তুমি ফালতু লাফালাফি করছো কেন বলো?
চোখ জ্বলে কেন জানি না, সেটা তুই বুঝবি।
তোমাকে কি আমরা মারছি?
চল দে না,
ভালো করে বস।
চোখটা বন্ধ করো।
এই আসন করে বস তো।
ওখানে বসা তো, পাটা মেল, সব পাটা সামনে দিকে মেল তো।
এই পাশে পা মেল, পাটা মেল,
হ্যাঁ,
পা মেল, এরকম করে মেল। হ্যাঁ,
পাটা ডলবে তো,
দাঁড়া,
পা ডলবে না,
পাটা মেলো।
ওরা করিস না, ওরা করিস না,
পা ডলবে।
উঠতে দিবি না, উঠতে দিবি না।
করিস না পাগলা, ওরম করিস না।
আরে পা ডলবে তো দাদা, পা ডলবে না। দেশে কি কিন্তু গাড়ি চলে গেছে আমার, আমি ছেড়ে দিয়েছি,
ইসে দাও, ইসে দাও, শ্যাম্পু দাও, শ্যাম্পু লাগবে মনে হয়।
শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও।
বুঝেছিস? তোর জন্য কিন্তু গাড়ি, তোর জন্য আমার গাড়ি চলে গেল।
হ্যাঁ, ফতেপুরে, ফতেপুরে বাড়ি।
ফতেপুর, ফতেপুর বাড়ি ওই পালপাড়া না?
চেনো নাকি? চেনো দাদা? কোথায় বাড়ি দাদা?
কেষ্টপুর।
কেষ্টপুরে বাড়ি? আপনি চেনেন বাড়ি?
হ্যাঁ, কেষ্টপুরে।
একটু মানসিক ভারসাম্যহীন আছে নাকি? কতদিন ধরে বাড়ি বাইরে দাদা বলতে পারবেন?
আমি বইটা বলতে পারবো না। আমি ওকে একে একে চিনি, মানে এর এর বোনের বাড়ি হচ্ছে আমাদের পাশের বাড়ি, পাশে বিয়ে হয়েছে এর বোন আমার।
এমনি বাড়িতে কে কে আছে? বাড়িতে এমনি কে কে আছে আপনি জানেন? এর বোনের বাড়ি আপনার পাশে বিয়ে হয়েছে, তো অনেকদিন ধরেই বাড়ি বাইরে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ি কোথায় বললেন?
কেষ্টপুর, কেষ্টপুর।
কেষ্টপুর, তাই তো?
তোমার মারবে কেন?
না, বাড়ি বললো কেষ্টপুর, পাশে দিয়ে একটা দাদা।
স্নান করে দিচ্ছে তুই মারছি কিটা?
দাঁড় করা, দাঁড় করা, দাঁড় করা,
ছাড়ি নাই।
দাঁড় করা, দাঁড় করা,
দাও দাও দাও।
উঠিয়ে দাঁড় করা না। আর কাজ করে এত তাড়াহুড়া কোনো।
কল কই, চাপ কল কই?
দাঁড়া, এখনো দেরি আছে, দাঁড়া।
এই ডামের জাল বের কর, ডাম বের কর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এই একটা এই একটা দেওয়া যাক, তাহলে কমবে।
এই হাঁটো দে, হাঁটো দে, হাঁটো দে,
গামছা দে, গামছা দে,
ঠিক আছে, গাড়ি
দিয়ে দে, দিয়ে দে, আর লাগবে না, দাঁড়া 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 দাঁড়া, গামছা আসবে, দাঁড়া।
ওই জারটা তুলে দাও, ওই জারটা তো হয়ে গেছে,
পারবে কি?
হাতে লেগে যাবে, একটু তুলে দাও, তুলে দাও। ভালো লাগছে, ভালো লাগছে? লাফালাফি হুড়াহুড়ি করলে তো ভালো লাগছে এখন একটু
এখন কেমন আছে তোর?
হ্যাঁ
ভালো লাগছে,
ভালো আছে তো?
হ্যাঁ মুছে দি।
হ্যাঁ।
একটু পরে আরো ভালো লাগবে দেখবা। নতুন পোশাক পরবে যে, দেখো নতুন প্যান্ট, নতুন জামা।
হ্যাঁ হ্যাঁ
চিন চিন এই দাদাকে চেনো? এই দাদাকে চেনো তুমি? এই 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 দাদাকে চেনো? পাশে যে দাঁড়িয়ে রয়েছে, পাশে দাঁড়িয়ে রয়েছে দাদাকে চেনো?
কালবেলা ছাড়বে তো ওরা।
এবার রাস্তা নিয়ে হ্যাঁ শুভ। আরে প্যান্ট জামাটা পরাই দেবো তো, ঠিক আছে?
যেহেতু আমরা রোডে কাজ করি না, অনেকদিন পর রোডে আমরা বেরালাম, আমরা বেশিরভাগ কাজ স্টেশনে করি, তো এই কারণে এই রোডে কাজ করছি। কিন্তু অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে, ভালো লাগছে। একটা মানুষ একটা মানুষের জন্য এগিয়ে আসতে হবে। যেহেতু আমরা রোডে কাজ করি না, আমরা বেশিরভাগ কাজ স্টেশনে করি, তো অনেকদিন পর আমরা আজকে রোডে বেরালাম।
এই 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 এই
তাড়াতাড়ি। আরে প্যান্টটা পরো। হাফ প্যান্ট পরাছিলি, এটা ফুল প্যান্ট পরবি।
আরে প্যান্টটা তো পরবে।
পর না।
রাগ দিলি না, সব মেরে দেবে বলছি।
জামা প্যান্ট পরাচ্ছি নতুন, ভালো হচ্ছে না?
পা ঢুকা কে মারছে তোমাকে?
মেরেছে? মেরেছে তোকে? কেউ মেরেছে? এই পা ঢুকাও।
ওরা বলা উন্নত
গজনি গজনি গজনি, ওরে গজনি লাগে, গজনি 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 লাগে তো।
উন্নত এখন পারবা।
এই গাড়ি টাড়ি দেখে নিস। খাবারটা কোন জায়গায় দেওয়া যায়?
হ্যাঁ, ডিভাইডের উপরে, ডিভাইডের উপরে, ডিভাইডের উপরে। এটা কম্বল দিয়ে লাভ নাই, ফেলাই দেবো, বেকার ফেলাই দেবো, বুঝছিস তো?
না না দিয়ে দেবো, যা ইচ্ছা করুক।
হাত ঢুকাবি, ফেলে দে, ফেলে দে।
দিয়ে দে কম্বল দে, কম্বল দে।
ও সালমান, জুতা পর, জুতা পর, জুতাটা পর।
ভালো লাগছে? না না গামছা নাও।
কম্বলটা দাও, কম্বলটা দাও,
গামছাটা কোমরে বেঁধে দাও, কম্বলটা গায়ে দাও।
গামছাটা কম্বলে কোমরে বাঁধ, কোমরে কোমরে বাঁধ, কোমরে বাঁধ, কোমরে দে, কোমরে দে, পাহাড় দে।
শুভ, গামছা ভেজা গামছা গায়ে দিস না, কোমরে দে। তুই আস্তে করে বাঁধিস, হ্যাঁ, বেশি টাইট করিস না।
হালকা করে বাস বাস বাস। কম্বল দে, দাঁড়া দাঁড়া, এটা শীতে সবসময় গায়ে নিয়ে ঘুরবি।
এই তুই ভালো করে চুল কাট, তোরও কিন্তু ধরালবে এরকম ভাবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এবার খাবি তো? খাবি তো?
এটা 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 আমি ফেলেছি তো।
খাবার খাবে তো? এদিকে তাকাও, তোমার নাম কি? নাম তোমার নাম কি?
নাম বল,
এইগুলো দিলে এই তোমাদের ওই আসছিলে
কে?
নাম বল, নাম
এইদিকে
তোমার নাম জিজ্ঞাসা করেছি, যেটা জিজ্ঞেস করেছি সেটা বলো।
নাম নাম বল, তোর নাম কি?
তোমার নাম কি?
তা না একটু
কি নাম কি?
বিল্লা তো
কি বলছে?
নাম কি? নাম কি?
কি বিল্লা?
ওই বিল্লা বিল্লা
থাকো কোথায়? থাকো কোথায়?
বিল্লা, বিল্লা, নাম বিল্লা।
বিল্লা নাম? বিল্লা। তুমি থাকো কোথায়? থাকো কোথায়? বাড়ি কোথায় তোমার?
চিনতাম না তোমাদের।
আমাদের চিনতে না, এখন চিন এখন চিনেছো তো?
তো বাড়ি কোথায়? তো চিনতে হবে না বাড়ি কোথায়? তোর বাড়ি কই?
তোমার বাড়ি কোথায়? অ্যাড্রেস বলো, বাড়ির অ্যাড্রেস কোথায়?
পালপাড়ায়, পালপাড়ায়।
হ্যাঁ
এ চুপ করে রয়েছে, কিছুই বলতে পারছে না।
তাই তো তোমাদের পাচ্ছিলাম না।
খাবার খাবে তো? খাবার
হ্যাঁ
ভাত খাবি?
খাবার খাবে তো?
ভাত খাবি?
হ্যাঁ
হ্যাঁ।
ভাত খাবে তো?
ও কাকা আগাও, কাকা আগাও।
না ওইখানে ছিল
ফতেপুর বাড়ি, ফতেপুরি।
বাড়ি বাড়ি যাবি তো?
মানুষ তুই যা তুই যা ভালো না
দাঁড়া, এরকম টানাস্তা করিস না, ভয় পেয়ে যাবে। বুঝা বুঝিয়ে নে, টানাস্তা করলে বেশি ভয় পেয়ে যাবে।
মানুষের থেকে আর তোরা থাকিস না,
ভাত খাবি না? ভাত খাবি না? ভাত খাবি না?
এক কাজ করো, উনি যখন কম্বল গামছা কিছু নেবে না, খাবারটা হাতে দিয়ে দাও, নিয়ে যাক। দাদা ছাড়ো ছাড়ো ছাড়ো, খাবারটা নাও, খাবারটা নাও, খাবারটা নিয়ে যাও,
খাবারটা নে, খাবারটা নিয়ে যা, খাবারটা নিয়ে যা, খাবারটা নিয়ে যা।
বলো আমি বেলা পাকা কাজ সারতে পারি না জানো। তোমাদের এই এত বড় লোক তুমি বেলা বলো এখন তোমরা তাহলে কি করে পারবা?
খাবারটা দিয়ে দাও না। বেলে প্লাস্টিক বড়, পাতাটা বড়, পাতাটা বড়, পাতাটা বড়,
খাওয়াটা না, খাওয়াটা
দিয়ে দাও খাবারটা।
তোমরা তাহলে কি করে বলবা বলো পারবা
হ্যাঁ, হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও,
খাবারটা নে, খাবারটা খাবি তো নাকি?
ওদেরকে ধরবা? হ্যাঁ ওরা ওনাদের কি করে আমি পারি তুমি বলতে পারবে
খাবারটা ধরে নাও। ঠিক আছে, যাও যাও, ভালো থাকবে, যাও যাও যাও। তুমি যখন কিছু নেবে না,
ছাড়ো না ওনাদেরকে দিয়ে বলে আরে আমি ওনাদের কাছে
ঠিক আছে, ছেড়ে দে, ছেড়ে দে, ঠিক আছে, যাও, ভালো থেকো, ভালো থেকো, যাও যাও।
ধরবি না, কেউ ধরবি না। না না না,
না গেছে না, গেছে না
ঠান্ডা লাগবে এটুকু বলে গেলাম। কোথা দিয়ে আসবে?
কম্বল নেবে না? কম্বল নেবে না তুমি? শোয়ার জন্য কম্বল নেবে না?
ঠান্ডা লাগবে।
নেবে?
না না।
নেবে না? ঠিক আছে, যাও, ভালো থেকো। হ্যাঁ।
কম্বল নিয়ে।